শিবপাশা হতে আজমিরীগঞ্জের শেষ পর্যন্ত, অর্থাৎ হবিগঞ্জ টু আজমিরীগঞ্জ যাওয়ার এই রাস্তাটি, যেখান থেকে বানিয়াচং শুরু, এর আগে এই জায়গার দৃশ্যটি এক্সপ্লোর করা হবে। তবে এই রাস্তা দিয়ে যাওয়ার পথে অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। যেহেতু আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা হচ্ছে অন্যতম একটি ইউনিয়ন। এই রাস্তা ধরে যখন যাবেন, রাস্তার দুপাশে গাছ, পাশাপাশি খাল এবং হাওরের ফসলের জমি, আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য সবকিছু মিলিয়ে এই রাস্তার সৌন্দর্য উপভোগ করার মতো। তবে এই রাস্তার পাশে অনেকগুলো মসজিদ এবং শিক্ষা প্রতিষ্ঠানের দেখা মিলে। তবে এই রাস্তাটি যদি আরেকটু বড় করা হতো তাহলে একসাথে দুইটা বাস অর্থাৎ ক্রস করতে পারত। তবে আমার মনে হয় রাস্তাটি বড় করা উচিত এবং রাস্তার দুপাশে হাঁটার জন্য স্থানীয় বাসিন্দা তাদের জন্য অতিরিক্ত জায়গা রাখা খুবই প্রয়োজন। না হলে এই রাস্তা দিয়ে যাতায়াত করলে গাড়ি বা দূরপাল্লার গাড়ি যে কোনো সময় অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। ভাটি অঞ্চলের রাস্তা অনেকটাই সুন্দর, তবে এই রাস্তাটা খুব বেশি ভাঙ্গা চূড়া না, যার ফলে এদিকে যাতায়াত করতে অনেকটাই ভালো লাগে। পাশাপাশি গ্রামীণ এলাকার দৃশ্য উপভোগ করা যায়। যারা যারা এদিকে নিয়মিত আসা যাওয়া করেন অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আছে। আমি যেহেতু আজমিরীগঞ্জে একবার গিয়েছিলাম আরও এক বছর পূর্বে, আর সেদিন আমি বিত্তলং যাওয়ার পথে অর্থাৎ শিবপাশা থেকে বিত্তলং যেতে হয়, যার জন্য এই রাস্তা ধরে আমার যেতে হয়েছিল। তবে এদিকে অনেকগুলো গ্রাম রয়েছে, যেহেতু আমার সবগুলো এলাকার নাম মনে নাই তার জন্য ভিডিওতে গ্রামের নামগুলো ডিসক্রাইব করতে পারবো না। তবে জনপ্রিয় যে জায়গাগুলো সেগুলোর নাম অবশ্যই আমি বলবো। আমি এখন যেখানে আসছি এই জায়গাটি হচ্ছে পশ্চিমবাগ। এখানে একটি মাঠ রয়েছে, বিশাল বড় মাঠ। এখানের মধ্যে দুইটা গাছ আমার খুব ভালো লেগেছে।
এই গাছগুলো বেশ সুন্দর এবং বিশাল মাঠ, সব কিছু মিলিয়ে যে সৌন্দর্য আসলে উপভোগ করার মতন। খালের মধ্যে ব্রিজগুলো দৃষ্টি কাড়ে, যেহেতু নদী বা খাল, এই বাটি অঞ্চলের খালগুলো অনেকটাই বড় হয়ে থাকে আর এদিকের ব্রিজগুলো অনেক লম্বা বানাতে হয়। সব কিছু মিলিয়ে যে সৌন্দর্য পারফেক্টলি উপভোগ করতে পারবেন। আর যদি হাওরের মধ্যে বা হাওরের রাস্তা ধরে ঘুরতে যান অবশ্যই আপনার ভালো লাগবে। আমি যদি এই রাস্তা ধরে আরেকটু যাই তাহলে কিন্তু আমার আজমিরীগঞ্জের অংশটুকু শেষ, তারপরে শুরু হবে বানিয়াচং উপজেলার সীমান্ত। অর্থাৎ এই রাস্তা ধরে বানিয়াচং টু আজমিরীগঞ্জ, আজমিরীগঞ্জ টু বানিয়াচং এবং হবিগঞ্জে যেতে পারবেন। তবে বর্ষা মৌসুমে এলাকার মানুষগুলো নৌকা দিয়েও যাতায়াত করে, তবে শুকনো মৌসুমে তাদের হবিগঞ্জ শহরে একমাত্র যাতায়াত মাধ্যম হচ্ছে এই রাস্তাটি। বিকল্প কোনো রাস্তা নাই হবিগঞ্জে তাদের সাথে যোগাযোগ রাখার। ফাইনালি আমি চলে আসছি বানিয়াচং সীমান্তে, অর্থাৎ বৃষ্টি পার হওয়ার পরেই কিন্তু বানিয়াচংয়ের সীমান্ত। এখানে স্বাগতম লেখা বানিয়াচং। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই।